ললললল আরে দাদা লললল মানে কত কত ওর কাছে আলো করে এইরকম হয়ে たら ভালো করে মানে আপনি আপনি ঠিক আছে বাই বাই দাঁড়ান আগে ও उधर কি নেই আচ্ছা আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা মাদ্রাসা দিই এলো ওগো মাদ্রাসা হ্যাঁ আমরা মাঝখানে দিই আরো

এই ইয়া ভাই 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 এ একটা ওনাদের থেকে কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন একটু দেন না কাপড় শুকনো কাপড় 他们过来，他们过来的。